Hello guys, welcome back to my YouTube channel. আজকে থাকছে তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং ইমোজি ধাঁধার প্রশ্ন, যেগুলিকে দেখে তোমাদেরকে সঠিক উত্তর গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, আজকে রয়েছে তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি মজাদার প্রশ্ন। বলো তো এখানে ছবি তিনটিকে মিলে খাবারটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। আর যদি গেস করতে পারো আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে চা, দ্বিতীয় ছবিটি রয়েছে পা এবং 3 নম্বর ছবিটি রয়েছে টি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে চাপাটি। ফ্রেন্ডস, তুমি এখানে কি খাবারের নাম গেস করেছিলে আমাকে কমেন্ট করে জানাবে। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি মজাদার প্রশ্ন। এই ছবি তিনটিকে মিলিয়ে বলো তো এখানে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো। আর যদি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যে এখানে শব্দটি কি হবে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে। আর এই ধরনের মজার মজার dhadhaর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও, এখানে প্রথম ছবিটি রয়েছে ফল, দ্বিতীয় ছবিটি রয়েছে আ, 3 নম্বর ছবিটি রয়েছে ফল। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে ফলাফল। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবিটিকে দেখো আর এখানে শব্দটি গেস করো তো কি হতে পারে উত্তরটা। তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো আজকের প্রশ্নের উত্তরটি নিশ্চয়ই তুমি গেস করতে পারবে। গেস করতে পারলে আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো বাঘ, দ্বিতীয় ছবিটি হলো গান। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে বাগান। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এই ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো।
এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো পা, দ্বিতীয় ছবিটি হলো আট, 3 নম্বর ছবিটি হলো শালা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পাঠশালা। এবার তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলি ছবি দেখতে পাচ্ছ, আর একটু ভেবেচিন্তে বলো তো এখানে ছবিগুলিকে মিলিয়ে একটি কবিতার নাম কি হতে পারে? যদি তুমি কবিতাটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো ঘুম, দ্বিতীয় ছবিটি হলো পা, 3 নম্বর ছবিটি হলো রানী এবং 4 নম্বর ছবিটি হলো মাসি এবং 5 নম্বর ছবিটি হলো পিসি। তো এখানে ছবিগুলিকে মিলিয়ে কবিতাটির নাম হয়ে যাবে ঘুম পাড়ানি মাসি পিসি। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে দুটি প্রজাপতির ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে দুটি প্রজাপতির মধ্যে একটি পার্থক্য কী আছে। যদি তুমি পার্থক্যটি খুঁজে বের করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের মধ্যে যারা যারা এখানে প্রজাপতি দুটির মধ্যে পার্থক্য খুঁজে বের করতে পেরেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে সুরের মধ্যে পার্থক্যটি।